আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের 9 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 8 পৃষ্ঠার এখানে খালি ঘর পূরণ করো এবং এই যে 3 নাম্বার ক খ এই অঙ্কগুলো করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা দেখব 9 পৃষ্ঠা। 9 পৃষ্ঠায় দেখো এখানে লেখা আছে যে বাংলাদেশের একটি ইউনিয়নের লোক সংখ্যা 1 লক্ষ প্রায়। সংখ্যাটি আমরা কিভাবে পড়ব? তো আমরা এর পূর্বে অযুত পর্যন্ত কিন্তু আমরা শিখেছি, তো এখন লক্ষ পর্যন্ত শিখবো। এই জন্য এই পৃষ্ঠাতে মূলত আলোচনা করা হয়েছে। তো দেখো তোমার যে মূল বইয়ের যে দুইজন চরিত্র আছে, অর্থাৎ এখানে এ কি বলতেছে আবার এ কি বলতেছে, এই দুই বন্ধু মিলে আলোচনা করেই কিন্তু এটা সমাধান করতে চাচ্ছে। তো দেখো ও বলতেছে কি যে এটি সহজ, আগের মতো আমরা 10, শত, হাজার ও অযুতের দল গঠন করে পড়তে পারি। অর্থাৎ আমরা কিন্তু এই ছকটা শিখেছিলাম, একক, দশক, শতক, হাজার, অযুত। এরপরে যেটা আছে সেটা হলো লক্ষ হবে। তো যাই হোক, আমার কাছে কাজটি সহজ মনে হচ্ছে না, কারণ এখানে বাম দিকের একের স্থানীয় মানের স্থানটি নেই। অর্থাৎ এই বলতেছে কি যে আমরা যে শিখেছি এই শিখার মধ্যে এই পর্যন্ত আমরা শিখেছিলাম, এই অযুত পর্যন্ত, কিন্তু এইখানে এই একটা এইটা মূলত আমরা এখন পর্যন্ত জানি না, এই জন্য এ বলতেছে যে এটা আলাদা মনে হচ্ছে। তো যাই হোক, এখানে নতুন স্থানের মান হবে লক্ষ, অর্থাৎ এই যে আমরা এটা দেখতেছি এটা হবে লক্ষ, অর্থাৎ আমরা যেটা পড়বো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটা হবে লক্ষ। তো এইখানে দেখো সুন্দর করে স্থানের নামটা এখানে দেয়া আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখানে কয়টা শূন্য আছে? 1, 2, 3, 4, 5, এই 5টা শূন্য আছে, অর্থাৎ 1 দিয়ে 5টা শূন্য দিলে হবে 1 লক্ষ। তো যাই হোক, আমরা এই স্থানীয় মান এইভাবে লিখে আমরা বের করতে পারবো।
তো এরপরে দেখো এটাকে এখানে দেখানো হয়েছে শূন্যের স্থানীয় মান শূন্য একক, এই শূন্যের মান দশক, এই শূন্যের মান শতক, এইভাবে লাস্টে গিয়ে আমরা এখানে পেয়েছি হলো, এইখানে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ পর্যন্ত আমরা এখানে লিখেছি। যেহেতু লক্ষের ঘরে এক আছে এই জন্য আমরা বলবো কি 1 লক্ষ। যাই হোক, এইভাবে আমাদের এই নিচের যে কিছু অঙ্ক থাকবে সেগুলো আমাদের করতে হবে। তো আমরা এখন এই 9 পৃষ্ঠার এই 1 নম্বরে এখানে দেখো নিচের দিকে এইখানে কি বলছে, বাংলাদেশের একটি পৌরসভার মোট জনসংখ্যা এতজন পুরুষ এতজন নারী। সংখ্যা দুটি উচ্চস্বরে পড়ি, কথায় লিখি ও অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। দেখো এখানে তিনটা কাজ বলা হচ্ছে, তো আমরা এই তিনটা কাজ একটু করে দেখব। এখানে দেখো বলা হচ্ছে কি যে প্রথমে হলো সংখ্যা দুটিকে উচ্চস্বরে পড়ব এবং কথায় লিখব, তারপরে স্থানীয় মান নির্ণয় করব। তাহলে এখানে সংখ্যাটা কি আছে, আমরা যদি একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে অযুতের ঘরে কি আছে 80 আছে, তাহলে আমরা বলবো 80,699। এইখানে হলো 76,644। আমরা এখন এটা লিখে ফেলতে পারি। 1 নম্বরে প্রথম যে সংখ্যাটা আছে 80699, তাহলে আমরা পড়তে পারলাম যে 80,699, তাহলে লিখবো 80,699। এই 1 নম্বর একটা হলো, আর একটা কি আছে 76644, অর্থাৎ এটা হলো 76,644, 76,644। প্রথমত আমরা করলাম উচ্চস্বরে পড়লাম, এরপরে কি এটাকে কথায় লিখলাম। এখন কি বলছে স্থানীয় মান নির্ণয় করো। স্থানীয় মান যদি নির্ণয় করি তাহলে প্রথমটা দেখো 80699 সংখ্যাটিতে, আচ্ছা তো এই সংখ্যাটিতে এখন দেখো প্রথমে আমরা 9 এর স্থানীয় মান 9 একক, 9 একক অর্থাৎ 9, এরপরের সংখ্যা হলো 9, অর্থাৎ পরের 9-এর স্থানীয় হলো 9 দশক, 9 দশক অর্থাৎ কি 90। এরপরে 6-এর স্থানীয় মান 6 শতক, 6 শতক। এরপরে শূন্যের স্থানীয় মান 0 হাজার, 0 হাজার। এরপরে 8-এর স্থানীয় মান হাজারের পরে কি অযুত, অযুত। 8-এর স্থানীয় মান 8 অযুত, অর্থাৎ তোমরা জানো 1 অযুত সমান 10,000, তাহলে 8 অযুত সমান 80,000। তাহলে এটা হলো এই যে এইখানকার যে আমাদেরকে বলছিল যে এই অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি, তাহলে আমরা একটার স্থানীয় মান নির্ণয় করলাম, তা হলো 80,000। এরপরের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার মান নির্ণয় করবো আমরা, স্থানীয় মান নির্ণয় করবো। তো এখানে দেখো, এখানে সংখ্যাটা কত ছিল 76। তাহলে এখানে 4-এর স্থানীয় মান কি হবে 4 একক, 4 একক সমান কি 4। এরপরের 4-এর মান হলো 4 দশক, 4 দশক 40। এরপরে 6-এর স্থানীয় মান 6 শতক, এরপরের 6-এর স্থানীয় মান 6000, 6-এর স্থানীয় মান 6000। এরপরে 7-এর স্থানীয় মান 7 অযুত, অর্থাৎ 7 অযুত সমান 70,000। তাহলে যে এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটি হলো যে সংখ্যা দুটো উচ্চস্বরে পড়ি, আমরা পড়লাম, তারপরে কথায় লিখি, কথায় লিখছি, এরপরে হলো অঙ্কগুলো স্থানীয় মান আমরা এখানে বের করলাম। তাহলে এটি কিন্তু এই এক নম্বর অঙ্কটির উত্তর।
হ্যাঁ, তোমরা সুন্দর করে এটা করে নেবা খাতায়। 2 নম্বরে দেখো কি বলছে। 2 নম্বরে বলছে যে সংখ্যা রেখায় ক ও খ স্থানের সংখ্যা লিখি। এখানে খেয়াল করো, এখানে একক, দশক, শতক, হাজার মানে কি 7000। এরপরে এখানে গুণ 1 2 3 4 5 6 7 8 9, এই 10-এর ঘরে গিয়ে 7000 থেকে এটা হয়েছে কত 8000। তাহলে আবার 10টা ঘর পর, আবার 10টা ঘর পর, তাহলে এখানে কি হবে নিশ্চয়ই বুঝতে পারছো, এখানে হবে 9000, এই জায়গায় হবে 10,000। তো আমরা যদি এখানে একটু লিখি, এখানে হবে 9000, আর এখানে কি হবে 10,000। আশা করছি তোমরা বুঝতে পারছো। 9 পৃষ্ঠার যে অঙ্কগুলো ছিল সেগুলো করার চেষ্টা করবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।